হ্যাঁ নমস্কার, আমি তুলসী হারবার থেকে এই কাকুর কাছে এসেছি। আজ কত বছর চাষ করছে, আপনার নামটা তারিখটা বলে দিন তাহলে।
আমার নাম শ্রীবাস পাল।
হ্যাঁ।
হুম, আমি মোটামুটি বছর তিন একে চাষ করেছি, মানে ছটা সিজন হচ্ছে আমরা এই সারে চাষ করছি।
হুম হুম
বা এই তো ছিটুচি দেখছেন তো, সব এই হাতে কালার, সারের কালার হয়ে যাচ্ছে,
হ্যাঁ, একটু দেখে ক্যামেরার সামনে নিয়ে গিয়ে একটু দেখিয়ে দিন।
সারেরও কালার হয়ে যাচ্ছে, হাতেরও কালার হয়ে যাচ্ছে, সাবান দিতে হচ্ছে সারে হাতে।
হুম
আর জামায় এই যে ফট ফট করে লেগে যাচ্ছে না, এইভাবে এই গা ঘামলে পারা জামাটা সব চারিয়ে ছড়িয়ে যাচ্ছে। সেরকম ধারা মাটি তো আমি খেয়াল করে দেখছি যে দু এক ফোঁটা করে যেখানে পড়ছে দেখছি মাটিটা যেমন সরিষার তেল জলে পড়ে গেলে যেমন ছড়িয়ে চলে যায়, সেইভাবে করে কিন্তু এই পটাশ যেটা আছে ওইটা কিন্তু ছড়িয়ে সব চলে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, এবার আপনি কি উপকার পেয়েছেন আর কত বিঘে চাষ করিয়েছেন এখানে বলুন।
জামাতে গা ঘামলে পারে জামাতেও চারিয়ে যাচ্ছে। আমার ধরুন বিঘা কাছে মোটামুটি আমাদের গ্রামে না, কেন মিথ্যে কথা কেন মিথ্যে কথা আমি বলবো কি জানি, আমি তো যেটা করছি আমি সঠিক সেটা বলবো, আমি কেন মিথ্যে কথা বলি?
মিথ্যে কথা বলবেন না, ক্যামেরার সামনে মিথ্যে কথা কিন্তু বলবেন না। হ্যাঁ হ্যাঁ
আমি কি আপনি কি আমাকে পাঁচ লাখ টাকা দিয়ে রেখেছেন তাই?
হ্যাঁ, এবার বলুন।
হ্যাঁ, আমি ধরুন আমি আট বিঘে জায়গা করছি, মোটামুটি আমাদের গ্রামে মাঠে বা মূল গ্রামে কিছু গিয়েছে, ওই দুটো গ্রামে মিলিয়ে আমাদের গ্রামে বেশি, মূল গ্রামে অল্পই গিয়েছে, পাঁচশো বিঘে মতো জমি হবে বা এই বছরে এই সারের চাষ।
হুম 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 আর বড়োতে?
বড়োতে তো আরো বাড়বে, বড়োতে গতবারে চারশো বিঘে যেমন তো ছিল, এবারে আরো বাড়বে, কারণ দিন দিন তো বাড়তেই থাকছে, মানুষ দেখছে বুঝছে, মানুষ বাড়ছে, অবশ্যই উপকার।
আচ্ছা আচ্ছা, উপকার পেয়েছেন তো? এর আগেও আপনার ভিডিও হয়েছে, এখনো এই সামনে ক্যামেরার সামনে।
হ্যাঁ, আমি এই জমিটা এগারো তিপ্পান্ন ধান লাগিয়েছিলাম, এই সারেতেই চাষ করা ছিল।
হুম
তেইশ কাটা জায়গা আমাদের চল্লিশ শতকে বিঘে মাপ, আমি তিনটে রোদ দিয়ে শুকিয়ে ছাব্বিশ বস্তা ধান এই ভূমিটা বিক্রি করেছিলাম, ছাব্বিশ বস্তা তেইশ কাটা জায়গায় আমাদের চল্লিশ শতকে।
হুম ছাব্বিশ বস্তা। আচ্ছা, তা আপনি উপকার পেয়েছেন নাকি?
তা উপকার পেয়েছি, অবশ্যই উপকার পেয়েছি, তাহলে আমি আবার দয়ারি তৈরি করে আমি দেবোই বাগান, তাহলে আমি অন্য সার দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওইখানে এক ভদ্রলোক আছে, ওনাকেও জিজ্ঞেস করিনি। আপনিও চাষ করছেন? আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমি, আমার নাম সঞ্জয় পাল।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই চান্ডুলি।
হ্যাঁ, চান্দুলি বাড়ি।
আচ্ছা, আপনি কত বিঘে চাষ করেছেন বলুন?
আমি চোদ্দ বিঘে জায়গায় চাষ করেছি।
চোদ্দ বিঘে, সব অর্গানিকে, এই আপনার সুরক্ষার ভূমি দিয়ে
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তিন বছর, তিন তিন বছর চাষ করছি আমি এই দিই।
এই দিয়ে তিন বছর চাষ করছেন?
হ্যাঁ।
আচ্ছা, কি এত বছর দিয়ে রাসায়নিকে করেছিলেন? হ্যাঁ, ধান কিরকম পাচ্ছেন বলুন?
হ্যাঁ, রাসায়নিক থেকে, রাসায়নিক সার থেকে এই- এই সারে প্রচুর ধান বেশি হচ্ছে, রোগ কম হচ্ছে,
ধান বেশি হচ্ছে? আচ্ছা
ধানের দম কেমন আছে?
ধানের দমও ভালো আছে।
একটা ক্ষেতে মোটামুটি কত দানা থাকে?
একটা শিশু সেরকমভাবে গোনা হয়নি, তবে রাসায়নিক থেকে রাসায়নিক থেকে এটা মোটামুটি পাঁচ ছটা বেশি হবেই একবারে।
আচ্ছা, ওই কাকু বলছে।
আগামী দিনে এটা রাখা যাবে মনে হচ্ছে?
অবশ্যই খরচ কম, লাভ বেশি।
আর সব দিক দিয়ে, সব দিয়ে মানে এই ধানের গাঁদনিটা বেশি নাকি?
হ্যাঁ, সব দিক দিয়ে। হ্যাঁ, গাঁদনি বেশি আছে, আ- আগড়াটাও কম হচ্ছে, আগড়া আগড়া অনেক কম হচ্ছে।
আগড়া কম।
এর সাথে যদি দানা দেওয়া হয় তাহলে কি হবে?
দানা দিলে সেটা তো আমি ঠিক মতো বলতে পারবো না, তবে দানা দানা লাগবে কিসের জন্য?
দানা লাগবে কি?
না, দানা লাগবে না, দানা লাগবে না।
আমি ওটাই জানি। তাহলে আপনার কিসের সঙ্গে ছড়াচ্ছি?
এক
আমরা উম, ইয়ে রাসায়নিক সারের সঙ্গে।
রাসায়নিক সার না ইউরিয়া?
হ্যাঁ, ইউরিয়া সারের সঙ্গে, রাসায়নিক ইউরিয়া সারের সঙ্গে।
বিঘে কতটা করে দিচ্ছেন?
বিঘে ধরুন ইউরিয়া আমি এই সিজনে চাষ করেছি, বিঘে তলায় পনেরো কেজি করে দিয়েছি। এবার জমি
ইউরিয়া
পনেরো কেজি ইউরিয়ার সঙ্গে জৈব সারটা ছি- ছিটিয়েছি।
হ্যাঁ হুম।
এবার এর পরবর্তী ইয়েতে কত করে লাগবে জমির, মানে ধান থেকে দিতে হবে পাঁচ কেজি ছ কেজি, হয়তো কোনো জমিতে সাত কেজিও লাগতে পারে বিঘে।
মানে চিন্তা ভাবনা রাখা যাচ্ছে যে পনেরো কেজি থেকে কুড়ি কেজিতে আমার কাজ
ঠিক আছে।
কুড়ি কেজির মধ্যে, হ্যাঁ কুড়ি কেজি কুড়ি কুড়ি একুশ কেজির মধ্যে আমার টোটাল হয়ে যাবে।
হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ
ওই ইউরিয়াটা কুড়ি একুশ কিলোই লাগবে। তাও একুশ কিলো যা প- পরিস্থিতি, একুশ কিলো না দিলেও হবে।
না দিলেও হবে, হ্যাঁ, যেগুলো একটু কমা আছে সেগুলো লাগবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে এত বছর চাষ করছেন, তিন বছর খুশি?
হুম, খুব খুশি।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
রাসায়নিক সারের যা দাম হয়ে গেছে।